ভোটের শেষ মুহূর্তে প্রচারে কামারপুকুরের জনসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আছে, আপনারা ফ্ল্যাগ নাড়াবেন না। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের জননেত্রী, আমাদের বাংলার আবেগ, আমাদের অহংকার, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়। আমরা আমাদের হৃদয়ের আন্তরিকতা দিয়ে, আমরা জয়ধ্বনি দিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এই পূর্ণ ভূমিতে, এই পূর্ণ মাটিতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সকল।
আজ প্রচারের শেষ দিন এবং এই শেষ সময় শেষ তুলিল টান দিতে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে কামারপুকুর জনসভা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী হেলিকপ্টার মাটি স্পর্শ করার পর শঙ্খধ্বনি এবং ফুল দিয়ে বরণ করে নেয় উপস্থিত তৃণমূল কর্মী সমর্থকরা। তিনি বক্তব্য রাখতে উঠে মিতালি বাগকে বিপুল ভোটে জয়ী করার যেমন আবেদন জানান, পাশাপাশি কেন্দ্রের কড়া সমালোচনা করেন। সাথে সাথে কামারপুকুর তথা আরামবাগ মহকুমায় তৃণমূল সরকার কি কি উন্নয়নমূলক কাজ করেছে তার পরিসংখ্যান তুলে ধরেন উপস্থিত কর্মী সমর্থকদের সামনে। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
সভাপতি রমেন্দু, যিনি তারকেশ্বর থেকে নির্বাচিত, ক্লাস্টার আছে, বিদ্যুতের সাবস্টেশন আছে। আপনারা জানেন আরামবাগ মহকুমায় কুমায় বন্যা একটা সমস্যা, তাই আমরা দু হাজার সাতশো কোটি টাকার একটা পরিকল্পনা করছি। এটা হয়ে গেলে বন্যায় অন্তত চল্লিশ লক্ষ মানুষ বন্যা থেকে রেহাই পাবে। চল্লিশ কোটি টাকার মাস্টার প্ল্যান আরামবাগে প্রথম ফেজের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আরামবাগ প্রফুল্লচন্দ্রকে বলা হতো প্রফুল্লচন্দ্র সেনকে আরামবাগের গান্ধী, তার নামে মেডিকেল কলেজ হয়েছে। ছশো এগারো কোটি টাকা ব্যয়ে চাপাডাঙ্গা পরশুরা আরামবাগ রাস্তাকে দু লেন থেকে চার লেন করা হয়েছে। হাতে নেওয়া হয়েছে, আমি তো বলেই দিলাম দুশো সত্তর কিলোমিটার আরও নতুন রাস্তা, যেটা আরামবাগ হয়ে যাবে। আরামবাগ হয়ে গেলে কামারপুকুর এবং জয়রামবাটি এই জায়গাগুলো উন্নত হতে হতে যাবে এবং এখানে পর্যটন তীর্থ আরও বাড়বে। মনে রাখবেন, খানাকুল ওয়ান ব্লকে রাজা রামমোহন রায়ের যে ভিটা আছে, বাস্তু ভিটা, আমরা তারও সংস্কার করেছি।
এরকম তারকেশ্বর থেকে শুরু করে পুরশুড়া থেকে শুরু করে হরিপাল থেকে শুরু করে হুগলি থেকে শুরু করে ফুরফুরা শরীফ থেকে শুরু করে ইমামবাড়া থেকে শুরু করে ব্যান্ডেল চার্চ থেকে শুরু করে জাহের থান থেকে শুরু করে মাজিদ থান থেকে শুরু করে সিঙ্গুর থেকে শুরু করে সব জায়গায় আমাদের বিভিন্ন কাজ করা আছে। মায়ের লট থেকে শুরু করে মাসির বাড়ি থেকে শুরু করে আর দু এক মাসের মধ্যেই দেখতে পাবেন আমি দীঘাতে একদম পুরীর জগন্নাথ মন্দিরে ওই হাইটে একটা জগন্নাথ মন্দির করে দিচ্ছি, এবং যেটা ঠাকুরও তৈরি হয়ে গেছে, এবং জগন্নাথ মন্দিরের থেকেও জায়গায় ভোগঘর থেকে শুরু করে এটা আরো বড় হবে, সব মানুষ দেখতে যাবে, পুণ্য করতে যাবে। আপনাদের এখানে বলাগড়া সবুজ পার্ক করে দেওয়া হয়েছে, তারকেশ্বর বিখ্যাত জায়গা, সবাই যায়, খুব জাগ্রত জায়গা। ফুরফুরা শরীফ জাগ্রত জায়গা, সবাই যায়। এখানে অনেক চার্চ আছে, ব্যান্ডেল চার্চ থেকে শুরু করে সব কিছু। ইমামবাড়া হসপিটালও আমরা উন্নয়ন করেছি, এখানেও দাতা সাহেবেরও মসজিদ আছে, মাজার আছে। আমি আপনাদের সকলকেই, সর্বধর্মের সকলকেই আমার শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। আমার জীবনে জয়রামবাটি কামারপুকুর আসাটা একটু আশ্চর্য। আমি আরামবাগের মিটিংয়ে কিছুটা আপনাদের বলেছিলাম, আমাদের একটা মিটিং ছিল চমকাই তালা। আগে গোঘাটে মানুষ বেরোতে পারতো না সিপিএম এর অত্যাচারে, কাউকে ঘরে থাকতে দেওয়া হতো না, নাপিত বয়কট করা হতো, সামাজিক বয়কট করা হতো, হাত কেটে দেওয়া হতো, পা কেটে দেওয়া হতো, জমি দখল করা হতো, অত্যাচারের শেষ ছিল না। মনে রাখবেন, এখান থেকে একটা রাস্তা আছে গড়বেতার চমকাই তালা পর্যন্ত, একটা সুড়ঙ্গ তৈরি করেছিল সিপিএম। ওখানে লোক খুন করে ওই সুড়ঙ্গ দিয়ে পুরো নদীতে ভাসিয়ে দিত। আমি চমকাইতলায় পার্টির মিটিং করতে এলাম, আমার সাথে তখন তদানীন্তন কেন্দ্রীয় মন্ত্রী অজিত পাজাও ছিলেন আর আমি রেলমন্ত্রী ছিলাম। আমাদের প্যান্ডেল ভেঙে দেওয়া হলো, আমাদের মাইক ভেঙে দেওয়া হলো, আমাদের বাসগুলোকে ভেঙে দেওয়া হলো। আমি নিজে তারপরে ছুটে গেলাম, গিয়ে অজিত পাজাকে উদ্ধার করে নিয়ে এলাম। দেখলাম চারিদিকে শুধু গুলি চলছে আর গুলি চলছে। আমি এসব দিন ভুলে যাইনি। আমি কৃতজ্ঞ একটা কথায়, সেদিন আমাদের থাকার জায়গা ছিল না। জয়রামবাটি কামারপুকুর থেকেই ওরা আমাদের বলল, পাশেই দেখুন একটা মিউনিসিপ্যালিটির ছোট্ট গেস্ট হাউস আছে, একটা দুটো রুম আছে, আমরা সেখানেই ছিলাম। আর একটা ব্যাপারে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে আমাদের সারদা দেবীর যেখানে যেখানে মন্দির আছে, মায়ের মন্দির, তারা খুব ভালো কাজ করে। আপনারা জানেন সিস্টার নিবেদিতার বাড়ি আমি অধিগ্রহণ করেছি, মায়ের বাড়ি আমি সংরক্ষণ করে পুরো সম্মান দিয়েছি। আপনারা জানেন স্বামী বিবেকানন্দের বাড়ি দখল হয়ে যাচ্ছিল, ওটা আমি অধিগ্রহণ করিয়েছি। এবং দার্জিলিংয়ে যে বাড়িতে নিবেদিতার মৃত্যু হয়েছিল সেই বাড়িটাও আমি নিয়ে নিবেদিতা স্মৃতি কমিটিকে দিয়ে দিয়েছি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।